দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার, কেমন দামে উন্নত জাত দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা যেটা ভালো করে একটা দেখতেছি আবার কয়দিন পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো গরু একটা দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম এখানে।
ঝুলটা ভালো আছে, চামড়াটা খুব পাতলা, চারটা বাট ফাঁকে ফাঁকে আছে, দূরত্ব ফাঁকে ফাঁকে আছে।
আচ্ছা হ্যাঁ, চারটা বাঘ দূরত্ব আছে, দেখি একটু।
হ্যাঁ চারটা বাট।
এই যে
বয়স কি 8 দাঁত আমায়?
বয়স 6 দাঁত,
নতুন কি বলবো আর
দেখা যাবে না, দাঁত দেখা যায় না।
এই যে
ছয় দাঁতের পরে,
ফুল ফেলাইছে।
হ্যাঁ
ছয় দাঁতের পরে কেবল উঠতেছে।
দেখেন তো ওটা বলছি
6 দাঁতের পরে কেবল খিল ফেলাইছে।
হ্যাঁ, তার মানে 8 দাঁত শুরু হয়েছে।
আচ্ছা, 8 দাঁত শুরু হয়েছে,
হ্যাঁ, বাচ্চাটা কতদিনে? বাচ্চা কতদিনে?
বাচ্চা ভাই 2.5 মাস বয়স হয়ে গেছে।
2.5 মাস। 2.5 মাস।
না না 2.5 মাস বয়স,
2.5 মাস বয়স ভাই। আচ্ছা, 2.5 মাস বয়স,
দুধ কতখানি আছে ভাই? দুধ 18, দুইবার
দুধ 18 আছে। দুইবার
দুধ 18
18।
গরু এবং বীজ দেওয়া আছে, গরু 1.5 মাস বীজ দেওয়া হবে।
চলতেছে দুইবারে। আচ্ছা
1.5 মাসের বীজ দেওয়া, 1.5 মাসের বীজটা চেক করা যাবে।
না না চেক করা যাবে না এখন, হ্যাঁ ওই জন্য আমরা বলতেছি না, কিন্তু ভরণ দেওয়া আছে এটা
18 দুধ,
হ্যাঁ,
বলতেছি।
18 দুধ 15টা পালে যথেষ্ট।
মানে এক টিকিটে তিনটা ছবি দেখতে পাচ্ছে নাকি?
কথা কি এটা?
আচ্ছা আচ্ছা
উনি বলছি যে বীজ দেওয়া আছে, কিন্তু বীজটা ওটা এখনো 1.5 মাসের বীজ তো আর শিওর হওয়া যাবে না।
না না বীজটা দেওয়া আছে, কিন্তু এখনো তো চেক দেওয়া যাবে না।
আর হলে তো লাগলি।
আচ্ছা, শিওর। আচ্ছা, হলে লাকি। আচ্ছা,
হ্যাঁ লাগলি। দাম কত দিচ্ছে ভাই?
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
280 বেচা।
আপনার কাছে দুই এক কথা বেচবো গরু, আপনার কাছে বেশি কথা কব না।
দুই এক কথা, ছোট কথা, ছোট কথা বল।
40 দাম, 240 আপনার।
240, 200 দেওয়া যাবে?
না না দেওয়া যাবে না, 200 দেওয়া যাবে না।
240,
হ্যাঁ 200 দিলে কো?
তা আপনার জন্য আরো
200।
হুম হুম
10,000 কম, কারণ আপনার যেহেতু বরাবর আপনারা গরু নেন।
না বাচ্চা বাচ্চা 2 মাস বলতেছে তো,
ওখানে বাচ্চা ভালো, বাচ্চা তলি দেখছেন ওখানে, বাচ্চা কি ভাষা কি এখন,
হ্যাঁ,
মাস তো হবে না।
বাচ্চা কি দেখছেন, সেই
বাট ভালো আছে।
সেই
বাটা এই যে
জাত গরু না, জাত বাচ্চা হয়েছে।
জাত গরু।
বাটা এখনই এখনো।
হ্যাঁ
এখন এত বড়
হুম, যার জাত ভালো তার সবই ভালো। হ্যাঁ
আচ্ছা, আমরা দেখছিলাম।
পাও কিনা ছাও মায়ের গুড় আছে তাই ছায়ের
200
তো কত বলছেন আপনার শেষ ভাই?
200 2 লাখ 30 চাইছিল।
কত চাইছে উনি? 30।
বাচ্চা কোনটা ভাই? কি বাচ্চা? সাইওয়াল বাচ্চা নাকি?
বাচ্চা একের বাচ্চা।
একের বাচ্চা,
বাচ্চা বেটা বাচ্চা,
এটা বাচ্চা বাংলা বাচ্চা, দেশাল। বয়স কি? বয়স
জোয়ানের খিল উঠছে।
দুধ কোথায় হয় ভাই?
ছয় দাঁতে ছিল, 8 দাঁত হচ্ছে, নতুন জন, নতুন।
আর নতুন জোয়ান।
হ্যাঁ, দুধ কয়টা জেনুইন কটা এখন?
আচ্ছা,
10টার মান নাই।
কদিনের বাচ্চা? মাস পার হয়েছে। দুধ এখন হয় কটা? একবার জেনুইন যেটা হয় সেটাই কটা।
ওটাই ওটাই।
হ্যাঁ,
সকালে 6টা বিকালে 4টে।
সকালে 6টা বিকালে 4টা,
রাইখা দুধ দোয়া খায়া তারপরে গরু হাটার
কেজি 27 হবে।
কেজি 7 হবে।
হুম,
আচ্ছা,
বলেন আপনি।
দামাদামি চলছে, আমরা দেখছিলাম।
এটা 200 দিয়ে দেবো। হ্যাঁ,
তাহলে আর কি দিবে? আপনি জেলে কইছেন ওটা দাম পাবো।
কত বলছেন আপনি?
145, উনি 65।
কত চাইছে উনি? 65।
কি হলো মুরব্বী? বাচ্চা কোনটা ভাই? বাচ্চা কয়দিনের বাচ্চা? কয়দিনের? হ্যাঁ, দুধ কতদিন? বয়স কি? বয়স
বয়স 2 দাঁত, 12 কেজি দুধ।
12 কেজি দুধ, 2 দাঁত।
বাচ্চা বেটি,
দাম কত দিচ্ছেন? দাম
বাচ্চা বেটি বাচ্চা। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
অল্প কথা, দুই এক কথা বল। হ্যাঁ,
কোনো না আসা নাই।
বেচার দাম কম। হ্যাঁ, ওই দামের গরু এটা ছোট গরু, মাপ ছোট না, বাচ্চা বিচ্ছারা বাচ্চা, ওই দামের গরু
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
40 এখন 55।
55। 55।
বাচ্চা দালা বাচ্চা,
বাচ্চা জ্বালা বাচ্চা। 6 দাঁত, 6 দাঁত,
6 দাঁত, দুধ 12টা। বাচ্চা দুর্বল দুর্বল কেন?
দুধ 12টা। বাচ্চা কি বেটি বাচ্চা?
বাচ্চাটা কাটা এডি খাওয়ান তো, এডি বেটি বাচ্চা, বেটি
বেটি বাচ্চা।
এত ভয় করে কেন?
চাচা
খাওয়া 160। এইটুকুই হইব।
কত কথা দুধ
দুধ 10টা সেইবার।
আটটা দিলে কত? 10টা দুধ।
10টা দুধ,
ও সাত, গোটা সাথে
ওটা 7 হবে।
7টা হবে।
আচ্ছা, কত বলছেন আপনি?
35 35 বলছি, 45।
35। কত চাইছে উনি? 45 চাই।
এক দেওয়া হয় ছড়া একটা ভালো বেশ
এটা কাটবো
ওই যে গরুওয়ালা
একটা মালও দিবে।
কত হলো ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কি এটা দেখেন তো?
বাচ্চা হলো বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
6 কেজি 6 হবে দুধ।
কেজি 6 দুধ হবে। দেখছিলাম যে গাভী 8 দাঁত গরু।
জোয়ান গরু কিন্তু 8 দাঁত। হ্যাঁ
কত বলছেন?
35 45।
কত চাইছে উনি শেষ ম্যাচ? 45 চাই, 45 চাই আমরা দেখছিলাম। বেশ সুন্দর কোয়ালিটি, কেজি 6 হবে।
ওটা একটু ক্যালসিয়াম করতে হবে, দুর্বল আছে।
ক্যালসিয়াম করতে হবে। আচ্ছা,
লোকটাও সুন্দর, মহিষগুলাও সুন্দর ভাই। এরা কি ভাই ধরমপুরি
দুটি মহিষ আমরা দেখছিলাম
এটা বয়স কি এলা বসে? ও মুরব্বী, এলা বয়স কি বসে?
4 দাঁত করে
ফার্ম ছিল কোথা ফার্ম এলা? ও আমিন ব্রিক্স। ও তো বস, দাম কত দিচ্ছেন বাবা?
দাম
হ্যাঁ হ্যাঁ দুটা মোষ 700 মানে 7 লাখ।
7 লাখ।
হ্যাঁ তাহলে ওজন কতখানি করে আছে? 7 লাখ টাকা আছে, তাহলে কত?
এখন যা আছে ওজন না থাকলে মহিষের দাম চাওয়া যায়।
তাই 1000 টাকা কেজি নাকি? তাহলে ঠিক আছে নাকি?
দেখছিলাম, দামাদামি চলছে দুটি মহিষ।
মোষের মাংস 1000 টাকা কেজি না? কত হলে দিবেন? ভালো করে বেচার দাম কম ভাই।
বেচার দাম কও, বেচার দাম
হ্যাঁ
800 নিচে দেবো না, 800 নিচে দেবো না।
না, হারাতাল দুই একজন দেখাবো, মোবাইলে দেখাবো, দেখে দরকার হলে বেচা কেনার দাম কম, এই হলে বেচবো আমি।
ঠিকই আছে, কথা কিনা দুই এক কথা সরকার
হ্যাঁ বেচা কেনা, হ্যাঁ দুই এক কথা কম। হ্যাঁ এই মোষটা ওজন কত নেই আপনার হিসাবে কোন থেকে শুনি আমি? ওজন হিসাবে, ওজন ছাড়া তার মোষ নেবে না মানুষ, নেবে
ঠিকই আছে। যাই হোক, দেখে দেখে বলছে কতটুকু ওজন আছে।
না? আপনি কোন, আপনি তো যেহেতু আপনি পালিছেন, দেখছেন এই বাকল দেখেন, এই যে বাকলটা দেখেন, বাকল দেখেন মনে হয় যে একবার হ্যাঁ মহিষের চাপ মোটা হলে তো ওজন তো কমে যাবে।
আমার তো আইডিয়া বা মহিষের চাম তো মোটা হবে, মোটা হবে, তারপরেও মাংস আছে, হয়েছে মাংস আছে না
হ্যাঁ চার দিব বাবা, 10,000 দিবেন, 4 লাখ 10। কত হলে দিবেন ভালো করে কোন?
4 লাখ 10।
হয়েছে, ওই পার করে
বেচার দাম কোন? বেচার দাম কোন যে এই হলে বেচবো আমি।
না হওয়া লাভ নেই, হইবে না, হইবে না।
হ্যাঁ
আল্লাহ দিলে অনেক বহুত ভালো করে কথা কইছি আমি,
ভালো করে কোন তো আপনার কত?
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ভালো করে কথা কইছি। আল্লাহ দিলে 10 মন 10 মন এক সেট ছাড়া এই পেতে নয়, একটা মন 10 মন এক সেট
কত বলছেন শেষ ম্যাচ?
4 লাখ 20
একটু বেশি আছে।
আচ্ছা, কত চাইছে উনি শেষ ম্যাচ?
একটা মন 10 মন এক সেট
5 6
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
হওয়া হইবে।
নড়াইল
নড়াইল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245 এই নাম্বারে যোগাযোগ করলে
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লোড আছে।
সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।